আসসালামু আলাইকুম, Sohag Online আপনাকে স্বাগতম। আজকে আপনাকে দেখাবো আপনারা যারা course selling landing page অথবা ইবুক সেলিং ল্যান্ডিং পেজ মানে ডিজিটাল প্রোডাক্ট সেল করার জন্য ল্যান্ডিং পেজগুলো বানাইতে চান, সেক্ষেত্রে আমাদের কাস্টম ল্যান্ডিং পেজ একটা প্যাকেজ আছে। আমি যদি আমাদের প্যাকেজটা দেখাই, এইটা এটা আমরা কাস্টমলি ডিজাইন করি, আপনি যেরকম বলবেন সেরকম। আমি যদি আপনাকে আমাদের ক্লায়েন্ট যিনি আছে তিনি আমাদের যেভাবে বলছে সেভাবে করে দেওয়া হয়েছে। আমি একটু ফিচারগুলো আপনাকে বলবো। প্রথমে ল্যান্ডিং পেজের ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা এত ইউনিক হয়েছে কারণ হলো তার কালারের জন্য, কালারের জন্য আর একটু অ্যাট্রাকটিভ দেখাচ্ছে আর কি, তার ব্র্যান্ড কালারটাই ইমপ্লিমেন্ট করা হয়েছে এখানে। তো চলেন আমি ল্যান্ডিং পেজটা আপনি ঘুরে দেখাই। কেউ যদি এনরোলমেন্টে ক্লিক করে সেক্ষেত্রে সে কোর্সটা কিনতে পারবে, অথবা কোর্স সম্পর্কে জানার জন্য কোর্স সম্পর্কে ক্লিক করলে তার সে কী কী সার্ভিস দিতেছে কোর্সের মধ্যে সব কিছু আছে এখানে আছে। আমি যদি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই, দেখেন এইখানে সে যেরকম বলছে সেরকমই করে দেওয়া হয়েছে। তো আপনার যদি এরকম বিউটিফুল ল্যান্ডিং পেজ লাগে সেক্ষেত্রে অবশ্যই সোহাগ অনলাইনে যোগাযোগ করবেন, আমরা আপনাকে আপনার মনের মতো করে সাইট ডিজাইন করে দিব। এবং এটা পুরোটাই ডাইনামিক। এখানে ব্যাক এন্ডও আপনাকে লগ ইন করে দেখাবো। এই যে হলো কোর্স ক্লিক করলাম, এই এতটুকুই। এখন এইখানে দুইটা বিষয় আছে, একটা হলো পেমেন্ট অটোমেশন, যে ধরেন ডিজিটাল প্রোডাক্ট আর ইবুক হোক কোর্স সেলিং হোক যেটাই হোক, সেটা হলো অনলাইন পেমেন্ট করবে, তারপর তার কাছ থেকে কোর্সের লিঙ্কটা চলে যাবে, ড্রাইভের লিঙ্ক চলে যাবে। ওনার দুইটা প্যাকেজে দুই রকম জিনিস কাজ করে। দুইটা প্যাকেজে কোর্স সেম হবে, কিন্তু যে প্রথম প্যাকেজটা কিনবে সে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা পাবে না, আর যে সেকেন্ড প্যাকেজটা কিনবে সে কোর্সের লিঙ্ক প্লাস হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তো চলেন এটা কীভাবে কাজ করে আমি আপনাকে দেখাবো। আগে এখান থেকেই দেখাই, না আগে ব্যাকএন্ডটা দেখাই নেবো, আগে ব্যাকএন্ডটা দেখাইনি, তারপর আমি আপনাকে কোর্স এখানে যে কীভাবে কাজ করে ওটা দেখাচ্ছি। এটা পেমেন্ট গেটওয়ে হিসেবে উদ্যোক্তা পে অ্যাড করা হয়েছে। এখানে দেখেন অলরেডি টেস্ট করা হয়েছিল, যে আমি টেস্ট করেছিলাম পেমেন্ট করে, এটা কনফার্ম হয়েছে। এখানে চাইলে ধরেন একজন মানুষ অতিরিক্ত অর্ডার করতেছে, মানে ফেক অর্ডার, সেক্ষেত্রে আপনি জাস্ট ব্লকে ক্লিক করলে শেয়ার অর্ডার করতে পারবে না। এখানে ইনকমপ্লিট অর্ডারের ফিচার অ্যাড করা হয়েছে। কেউ যদি আপনার এখানে নাম ঠিকানা দেয় কিন্তু সে পেমেন্ট করে না, ধরেন পেমেন্ট করতে পারে না যে কোনো কারণে হোক, যে আমি যদি একটু সাইটে ফেরত যাই, যেমন যেহেতু পেমেন্ট ইন্টিগ্রেশন আছে এখানে অনেকে পেমেন্ট করতে পারবে না বা বুঝবে না, সেক্ষেত্রে সে নাম ঠিকানা দিয়ে নাম ঠিকানা দেওয়ার সাথে সাথে তার এইখানে এই যে ইনকমপ্লিট অর্ডার চলে আসবে, পরে আপনি তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কিন্তু একটা হিউজ পরিমাণ ফিচার। আচ্ছা, তারপর হলো ব্লক লিস্টেড, চাইলে আপনি ফোন নাম্বার দিয়ে ব্লক করে দিতে পারবেন, আইপি অ্যাড্রেস দিয়েও ব্লক করে দিতে পারবেন যদি কেউ অতিরিক্ত মানে ফেক অর্ডার হয় আর কি, যে বারবার অর্ডার করতেছে। তারপর প্যাকেজ হলো আপনি চাইলে যে কয়টা প্যাকেজ, আমি এক টাকা দুই টাকা দিচ্ছি কারণ হলো আমি এখন টেস্ট করবো এইটা, তারপর সে তার প্যাকেজ অনুযায়ী এটা আপডেট করে নেবে। তারপর হলো এইগুলো সব কিছু, এই যে আপনি এই আপনার ফ্রন্ট এন্ডে যা দেখতেছেন এগুলো সব কিছু এই যে ব্যাক এন্ড থেকে চেঞ্জ করতে পারবে, ব্যাক এন্ড এই ব্যাক এন্ড থেকে সব কিছু চেঞ্জ করতে পারবে সব।
এখানে সব কিছু চেঞ্জ করা যাবে। এবং সার্ভার সাইড ট্র্যাকিং এবং পিক্সেলের জন্য আমরা ওয়ার্ডপ্রেসে যেরকম রাখে সেরকম রাখা হয়েছে, টিকটকের জন্য রাখা হয়েছে, আপনি যেভাবে বলবেন ওইভাবেই করে দেওয়া হবে। এবং সেটিংয়ে সেটিংয়ে হলো আপনার ওই যে রিপিটেড অর্ডার, ধরেন চব্বিশ ঘন্টার মধ্যে কেউ অর্ডার করতে পারবে না, এই ধরনের কিছু হইলে সেক্ষেত্রে আপনি এখানে টাইম লিমিট দিয়ে দিতে পারেন যে কত ঘন্টার মধ্যে অর্ডার করতে পারবে বা পারবে না। যেমন ধরেন একজন ক্লায়েন্ট বারবার অর্ডার করতেছে, তো আপনি চাইলে সে একজন ক্লায়েন্ট চব্বিশ ঘন্টার মধ্যে একবারই অর্ডার করতে পারবে। তারপর আরও ফিল্ড আছে যে এগারো নম্বর ভ্যালিডেশন দেওয়া হয়েছে এখানে, যে এগারো কেউ সঠিক নাম্বার ছাড়া অর্ডার করতে পারবে না। তো এটাই ছিল ফিচার। এখন চলেন আমি আপনাকে একটা অর্ডার করে দেখাই কাজ করে কিনা। তাহলে আমরা সেকেন্ড অর্ডার করি, এটা দুই টাকা আছে। তাহলে আমি দেখব যে এখানে দুইটা বিষয় কাজ করে। Thank you পেজে তার কোর্সের ড্রাইভের লিঙ্ক শো করবে এবং আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক শো করবে এবং এই কোর্সের লিঙ্কটা তার ইমেলে চলে যাবে। এইটাই চাই সবাই, যে পেমেন্ট কমপ্লিট হোক এবং কোর্সের লিঙ্ক তার ইমেলে চলে যাক, সব কিছু অটোমেশন হবে। সেক্ষেত্রে আমি একটা সিলেক্ট করলাম, এখানে আমার নাম দিয়ে দিলাম সোহাগ। এখানে আমার ফোন নাম্বারটা দিলে কাজ করবে না, কারণ আমি অলরেডি অর্ডার করছি। আমি এখানে একটা নাম্বার দিয়ে দিলাম, ইমেল হিসেবে আমার ইমেলটা দিয়ে দিলাম এবং আমি অর্ডার করে চাপ দিলাম। ওকে, পেমেন্ট গেটওয়ে নিয়ে আসছি। এখন আমি বিকাশে সিলেক্ট করলাম এবং এখানে দুই টাকা আমাকে পে করতে হবে। তো চলেন আমি আমার ফোন থেকে এটা পে করে আসতেছি। পে করে ট্রানজাকশন আইডিটা এখানে দিয়ে দিব। ওকে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে পেমেন্ট কনফার্ম হয়ে যাবে, আশা করি কাজ করবে। এখন এইখানে আবার কথা আছে, যেমন ধরেন তার উদ্যোক্তাপের অ্যাপটা তার ফোনে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট এখন আছে কি না, ওইটার উপর ডিপেন্ড করে পেমেন্টটা সাকসেস।
লিঙ্কটাও পাইতেছি না। এটা হলো পুরোটা অটোমেশন হয়ে গেছে। দেখেন আবার এখানে নিয়ে আসছে। সেক্ষেত্রে আপনি পেমেন্ট যখনই কনফার্ম হবে তখনই কিন্তু এটা কাজ করবে। তো এটাই ছিল আমাদের কাস্টম ল্যান্ডিং পেজের ভিডিও। আপনার যদি এই ধরনের চমৎকার কোর্স সেলিংয়ের ল্যান্ডিং পেজ দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে দুইটা সিলেক্ট করে সে অর্ডার করতে পারবে, অথবা একটা সিলেক্ট করে অর্ডার করতে পারবে। এবং আপনার যদি আরও কোনো স্পেশাল কোনো ফিচার দরকার সেটা করে দেওয়া যাবে। তো সেক্ষেত্রে হয়তো প্রাইসিংটা একটু আপ ডাউন করতে পারে। তো এটাই ছিল আমাদের কোর্স সেলিংয়ের ল্যান্ডিং পেজ। চলেন আমরা ইমেলটা আসছে কিনা একটু চেক করি। আচ্ছা, এখন ইমেলটা আসতেছে না, এটা চেক করতে হবে ইমেলটা পাস হইতেছে কিনা। ওকে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।